তো সকালের কাজ শেষ করে দুপুরে রান্নাটা করতে চলে এলাম। তো আজকে রান্না করা হবে কি কি দেখতে থাকো। তো আজকে প্রথমেই জিরে ফোড়ন দিয়ে দিলাম রান্না করার জন্য। আর এখানে কেটে নিয়েছি দুইটা পেঁয়াজ, তো কুচি কুচি করে। তো পেঁয়াজ দিয়ে পুঁই শাক রান্না করব মাছের মাথা দিয়ে। তো এখানে পেঁয়াজটা হালকা কষিয়ে নিব। তো কষিয়ে তারপরে দিয়ে দিব এটার ভিতরে আলু। তো আলুর যা দাম হয়েছে, আলু খাওয়াই এখন মনে হচ্ছে বাদ দিয়ে দিতে হবে। তো এইখানে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিব, দিয়ে তারপরে কষিয়ে নিব হালকা করে। তো বেশি ভাজা ভাজা করব না, পুড়ে গেলে তেতো হয়ে যেতে পারে। তো পেঁয়াজের স্বাদটাও নষ্ট হয়ে যায় যদি বেশি ভাজা হয়। তো এই জন্য বেশি একটা ভাজ ভাজবো না, হালকা করে ভেজে নিব। তো হলুদটা দিয়ে দিব পরিমাণ মতন। আর যেহেতু এটা মাছের মাথা দিয়ে রান্না করব, তো সেহেতু মাছটা মাছের মাথাটা আর ভেজে রেখেছি, আর মাছের ডিমও দিব। তো মাছের ডিমটা আর ভাজিনি। তো আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে হালকা একটু কষিয়ে নিব, আর ভাজা ভাজাও হয়ে যাবে আলুটা। তো আর এটার ভিতরে কয়েকটা কাঁচা চেরা চিড়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এটার ভিতরে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কাটা আমরা তেমন খাই না। তো শুকনো লঙ্কা একটু কমই খাই, কারণ গ্যাস হয় দেখা যায় শুকনো লঙ্কা খেলে। তো মাছের যে ডিম, তারপরে কি বলে ওটা, ফুলকা নাকি ফুলকা না পেটা না কি বলে ওইটা ছিল, তো ওটা দিয়ে দিলাম। তা এভাবে দিলে কি হয়, ডিমটাও ভাজা হয়ে যাবে। আর ডিম ভাজতে গেলে দেখবে মানে গায়ে মানে ছিটে ছিটে লেগে যায়, তো সেগুলো আর লাগে না। তো একসাথে দুই কাজ হয়ে গেল, আলাদা করে মাছের ডিম আলু ভাজার ঝামেলা থেকে। তো এটা আর একটু ভাজা ভাজা বা কষিয়ে তারপরে জল দিয়ে দিব এটার ভিতরে। তো তো ভাজা হয়ে গেছে। তো এটার ভিতরে অল্প করে জল দিব, যেহেতু পুঁই শাক থেকে জলটা আবার ছাড়বে, তো এই জন্য অল্প পরিমাণে জল দিব, আর বেশিও জল রাখবো না এই রান্নাতে, এই জন্য বেশি একটা জলও দিলাম না। তো আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিতে হবে। তো মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর যে মাছের মাথাটা ছিল বা পুঁই শাক ছিল তো সেগুলো দিয়ে দিব। আর পুঁই শাকে বেশি জাল করে রান্না করলে কি হয়, পুঁই শাক পুঁই শাকের স্বাদটাও চলে যায় আর খেতেও ভালো লাগে না। পুঁই শাকের একটা সবুজ সবুজ ভাব থাকে, সবুজ সবুজ যদি থাকে তাহলে পুঁই শাকটা খেতে ভালো লাগে আর স্বাদও ভালো লাগে সেই পুঁই শাকের। তো এখন পুঁই শাকগুলো দিয়ে দিব আর মাছের মাথাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে রাখার পরে, ঢাকা দিয়ে রান্না করলে কি হয়, পুঁই শাকের যে কালারটা থাকবে সবুজ সবুজ, সেই কালারটা নষ্ট হয় না। আর ঢাকা ছাড়া রান্না করলে পুঁই শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো এই আমি এখন একটু ঢাকা দিয়ে রাখবো। তো এখন যা গরম পড়েছে, গরমে রান্না করতেই কষ্ট হয়। তো রান্না করতে করতে ভাবলাম, মানে প্রচুর ঘেমে গেছি, তো ভাবলাম যে শরবত বানিয়ে খাই। তো তার জন্য হাফ গিলাস জল দিয়ে দিলাম আর এইখানে অর্ধেকটা লেবু চিপে দিব। তো লেবুর শরবতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই গরমে মানে লেবুর শরবত বা হাতে বানানো মানে স্যালাইন মতো খাওয়াই ভালো। আর শরবত এভাবে যদি শরবত বানিয়ে খাওয়া যায় তাহলে গায়ে যে ঘেমে যায় আমরা, তো সেটাকে কন্ট্রোল করবে। তো স্যালাইন কিনে খাওয়ার থেকে হাতে বানিয়ে এভাবে খাওয়াই ভালো। তো এটার ভিতর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম হাফ গ্লাস জলের ভিতরে, আর দুই চামচ চিনি দিয়ে দিব, আর অর্ধেকটা লবণ দিলেই লবণ দিয়ে খেয়ে তারপরে আবারও দেখলাম যে ঢাকা খুলে দেখলাম রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। তো এটার ভিতরে একদম সিম্পলভাবে রান্না করলাম, কোনো ঝামেলা ছাড়াই। তো এভাবে রান্না করলে খেতেও খুব ভালো লাগে। আর পুঁই শাকের কালারটাও দেখো সবুজ সবুজই আছে। তো এখন নামিয়ে নিব, যেহেতু হয়ে গেছে আমার রান্নাটা। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন ট্রাই করে দেখো। Take care, bye.